আওয়ামী league আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে।
আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন।
তেরো তেরো তারিখ আর চোদ্দ তারিখ পনেরো তারিখ এইটা বুঝি না আমরা, কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত।
তেরোই নভেম্বর যেন এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে দেশের চলমান রাজনীতিতে। রাজনৈতিকবিদদের মতে এটাই আওয়ামী লীগের শেষ মরণ কামড়, যার প্রেক্ষিতে মাঠে থাকবে বিএনপি ও ইউনূস সরকারের প্রশাসন।
তেরো নভেম্বরকে কেন্দ্র করে লাখো মানুষের ঢল নামবে ঢাকায়, লকডাউন কার্যকর হবে। সরকারি স্থাপনায় হামলা কিংবা গাড়িতে আগুন দিয়ে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে দাবি করা হচ্ছে।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান নিয়ে।
এরই মধ্যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের মিথ্যা মামলায় গ্রেপ্তারে বাধা দিচ্ছে এলাকাবাসী।